দাদু তুমি ওকে মেরো না আমি জানি না তুমি কোন সাজা আমাকে তুমি কাকে বড় করতে গিয়ে আমায় আঘাত করলে তুমি একটা করতে জেনে রাখো আমার জন্য তোমাকে সারা জীবন কাঁদতে হবে সারা জীবন কাঁদতে হবে ভালো থেকো চলো দাদু দোকে ছাডা এই মন পাছে না 阿爸 <c 时>，我替你高的。<forcé Deus> রে এখানে বসে কি করছিস এইসব ভেবে এখন কি লাভ বল আমার সঙ্গে চল তোকে একটা জায়গায় নিয়ে যাব। ওখানে গেলে তোর মনটা ভালো হয়ে যাবে আমি কোথাও যাব না আমার কোথাও যেতে ইচ্ছে হচ্ছে না এখানে বসে বসে কাঁদছিস আমার খুব ভালো লাগছে বুঝি চল কি হলো ভিতর আয় না ঠিক আছে আমার কিছু ভালো লাগছে না আরে আয় না এই নেই এটা চোখ বুঝে মেরে দিই দেখ আলাদা একটা ফিল আসবি রিয়াজ আমি এটা খেতে পারবো না কেমন বন্ধ করছে আরে খা দেখ ভালো লাগবে

谢谢、okay. ছেলে বাড়িতে কি কাজের লোক নেই নাকি জোসনা জোসনা কিছু বলছেন ছোট বাবু মাকে কিচেন রুমে ঢুকতে দিছিস কেন হ্যাঁ আমি রানী মাকে অনেকবার নিষেধ করেছি আজ নাকি ছেলে মেয়েদেরকে নিজের হাতে চা করে খাওয়াবেন ফোনই আমার কথা শুনলেনি না আরে আমি সব কাজ পারি তো না তুমি যাবে না মাকে কোনোদিন কিচেন রুমে ঢুকতে দিবি না বাহ আজ চাটা খুব সুন্দর হয়েছে আমি একটা কথা বলতাম হ্যাঁ বলো আজকে আমি একটু মাদি বাড়িতে যেতাম যাবে এ সাইন তোর মাকে সঙ্গে করে নিয়ে যাস ঠিক আছে আব্বু ভালো আছো দাদু কে মাধবী আয় আয় ভালো আছিস তো বস হ্যাঁ দাদু খুব ভালো আছি তোর হয়ে গেছে ফুল আর নেওয়া হয় না তোর দেয় ফুল শুকিয়ে একেবারে নষ্ট হয়ে গেছে দাদু আগুন কি দেখছি না ও কি বাড়িতে নেই আগুন ওর জীবনটাও তো এই ফুলগুলোর মতো শেষ হয়ে গেছে

তুমি তোমার এই অবস্থা কেন মাধবী ভালো আছো আজ হলদাইতে নতুন গোলাপ সত্যি গোলাপগুলো খুব সুন্দর লাগছে আমি কি বলছি তুমি বুঝতে পারছো না হ্যাঁ বলো কেন পারবো না তুমি কোথায় কি করে বেড়াও? এরকম হই গেলে কেন জানি না আমি কিছু জানি না তোমার শ্বশুর বাড়িতে তুমি খুব সুখে আছো বলো হ্যাঁ আমি অনেক সুখে আছি ও একদিন তোমার সুখ দেখতে আমি তোমার শ্বশুরবাড়িতে বাড়িতে যাব মা দেরি হয়ে যাচ্ছে কি ওটা আমার ছেলে ও তোমার দেরি হয়ে যাচ্ছে ん <laughs> তুমি আমি শান্তি পেতে চাই রে গয়েল আজকে নাচ গান হবে না না হবে না আজকের পর থেকে আর কোনোদিন নাচ গান হবে না যান এখান থেকে কোয়েল তোমার অনেক ক্ষতি করে দিলাম বলো এগুলো তো তোমার কাস্টমার তুমি ওদের তাড়িয়ে দিলে তুমি চুপ করবে একটা কথাও বলবে না বেশ বলবো না আসলে আমার কথা সবার খারাপ লাগে আমি মানুষটাই খারাপ কে বলেছি তুমি খারাপ না গো তোমার কোনো কথাই আমার খারাপ লাগে না কোথায় যাচ্ছ জানি না কোথায় যাচ্ছি এটা রাখো এত টাকা রেখে দাও কাজে লাগবে আমার টাকা পয়সা কিচ্ছু চাই না আজ আমি তোমাকে কোথাও যেতে দেব না আকাচ্ছ কোন অধিকার ভালোবাসার অধিকারে আমি তোমাকে ভালোবাসি ভীষণ ভালোবাসি ভালোবাসা ভালোবাসা বলতে পৃথিবীতে কিছু আছে নাকি আমার তো মনে হয় না দাঁড়াও দাঁড়াও বলছি ভাই আমাকে একটু মধুপুর নিয়ে যাবে অনেক অনেক টাকা দেব যাবো না কেনে ভাড়া কত দেবেন বলেন গাড়ো আপনি চলেন তো আমি ঠিক দিয়ে দেব ঠিক আছে আমি কিন্তু গরিব মানুষ আমাকে কিন্তু ঠকাবেন না গাড়োয়ান যে নিজেই ঠকে বসে আছে সে আর কাকে ঠকাবে বলেন ঠিক আছে ঠিক আছে চলেন

বাবু নেমে আসেন মধুপুর পৌঁছে গেছি গেছি ঠিক আপনার শরীরের অবস্থা তো খুবই খারাপ হ্যাঁ আপনি কোন বাড়িতে যাবেন বলেন আমি আপনাকে নিয়ে যাচ্ছি আর মনে হয় আমার যা হবে না এই না তোমার টাকা তুমি ঠকে গেলে না তো গাড়োয়ান আপনি আমাকে এত টাকা দিচ্ছেন কেন আমার ভাড়া তো এত না রাখো গাড়োয়ান রাখো সাথে মনে হয় শেষ দেখাটা হবে না এই জোস না বাজারটা রাখ মা কিছু বলবি তোমাদের গ্রামে একটা ছেলে মনের মাথায় খুব অসুস্থ মনে হয় আর বাঁচবে না আমাদের গ্রামের কে আগুন না কি বেশ নাম বলছিলো আগুন মা দাঁড়াও মা দাঁড়াও মা